আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব লইট্টা মাছ। আর লোট্টা মাছে প্রচুর ভিটামিন, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। আমি মাছগুলাকে সুন্দরভাবে মাথা কেটে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট টুকরো করব। আশা করি আপনাদের আমার রান্না ভালো লাগবে। একবার হলেও আমার রান্নাকে ফলো করে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। দেখেন কত নরম, খুবই নরম, আর কাঁটাটাও একদম তুলার মতো। আমি প্রত্যেকটা মাছ একইভাবে কেটে নিব, সাথে থাকুন। দেখেন আমি কিভাবে লোট্টা মাছ রান্না করি। মাছগুলা সেই তুলতুলে নরম, আমার তো খুব মজা লাগে। আর আমার খুবই ফেভারিট একটা মাছ লইট্টা। আমার লইট্টা হলে আর কিছু লাগে না। আমার মাছ কাটাও শেষ, আমি এখন রান্নাতে চলে যাব। নাড়তেছিলাম, খুবই ভালো লাগছিল। আমি দিয়ে দিয়েছি চুলার উপরে একটা কড়াই, আর দিয়ে দিব তেল, দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, জাস্ট পেঁয়াজের গন্ধ আর কাঁচামরিচের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্তই আমি একটু নাড়াচাড়া করে নিব। লোটা মাছে একটু মরিচ বেশি লাগে, কাঁচামরিচ বেশি লাগে, ঝাল ঝাল না হলে ভালো লাগে না। বাসায় একবার হলেও আমার রান্না আপনারা ফলো করে রান্না করবেন এভাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব 2 চা চামচ জিরা বাটা, রসুন বাটাও আমি 2 চা চামচ দিব। একটু নাড়াচাড়া করে নিব মশলাটাকে।
দিয়ে দিব সামান্য পানি। আমি এখন গুঁড়া মশলা দিব। দিয়ে দিব 1 চা চামচ লবণ, দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। ভালোভাবে মশলাটাকে আমি কষাই নিব, কারণ লোটা মাছ রান্না করতে গেলে লোটা মাছ অনেক নরম থাকে, এজন্য তরকারির মধ্যে দিয়ে যে খুব তরকারির মধ্যে দিয়ে নাড়াচাড়া কি মাছই মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করা যায় না। এজন্য মশলাটাকে সুন্দরভাবে কষায় নিয়ে মাছটাকে জাস্ট ছেড়ে দেওয়া, আর কিচ্ছু না। লোট্টা মাছ খুব নাড়াচাড়া করে রান্না করা যায় না। দিয়ে দিব আমি মাছ। আমার মশলা কষানো শেষ। জাস্ট একটু নাড়াচাড়া করে দিয়ে আমি পানি দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দিলেই হবে, খুব একটা বেশি নাড়াচাড়ার দরকার নাই। জাস্ট পানিটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। আমার মাছ রান্না প্রায় শেষের দিকে। আমি দিয়ে দিব ধনে পাতা। আর ধনে পাতা অবশ্যই আপনারা দিতে ভুলবেন না। ধনে পাতা এই লোট্টা মাছ রান্নার আলাদা একটা স্বাদ। লোট্টা মাছ ধনে পাতা না দিলে লোট্টা মাছ আমার কাছে তো মনে হয় যে কিছু একটা গ্যাপ থেকেই গেল যদি ধনে পাতা না থাকে। দেখেন মাছগুলো ওরকমই আছে, ভাঙে নাই।
একটু লবণ চেখে দেখব কি অবস্থা। সুন্দর, লবণও সুন্দর হয়েছে আর খাইতেও খুব জোস হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার রান্না আপনারা বেশি বেশি দেখবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রান্না বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।